আমরা 120 মেগাওয়াট আমরা প্রোডাকশন করতে যাচ্ছি নিউ টেকনোলজির মাধ্যমে, সোলারের মাধ্যমে। আজকে আলোচনা হয়েছিল, আমরা চেষ্টা করব এই বছর, এই যে 2024 সালে এবছর আগরতলা শহর এবং ত্রিপুরা রাজ্যে আমরা শুরুয়াত করতে যাচ্ছি। যতগুলি অফিস রয়েছে, সরকারি অফিস রয়েছে, কার্যালয় রয়েছে, সবগুলিতে সোলার বসানোর আমরা প্ল্যান করছি, যাতে বিদ্যুতের বিল কম আসে এবং আমাদের গ্যাসের যে শর্টেজ আগামী দিনে থাকবে, সেটার থেকে আমরা বেনিফিট, যাতে আমরা বেনিফিট পাই, সেটার জন্য আমরা চেষ্টা করছি। আমরা ব্যাটারি স্টোরেজ পাম্প এবং উত্তর পূর্বাঞ্চলের মধ্যে তো নেই, এবং ইস্টার্ন জোনের মধ্যে অনলি পুরুলিয়া আছে, আমরা ব্যাটারি স্টোরেজ পাম্প, এটা হলে আমাদের ত্রিপুরা রাজ্য অর্থনৈতিক দিকে কি লাভবান হবে, কান্ট ইমাজিন। এবং যারা এনএইচপিসি সার্ভে করেছে এবং আমাদের ত্রিপুরায় পাঁচটা জায়গা সার্ভে করেছে। সার্ভে করার পর তিনটা জায়গা ওরা পেয়েছে যে খুব ভালো পরিবেশ রয়েছে। একদিকে যেমন আমরা বিদ্যুৎ উৎপাদন করব এবং বিদ্যুতের প্রচুর চাহিদা বাংলাদেশে, সেখানে আমরা সেল করতে পারবো, এতে আমাদের রাজ্যের অর্থনীতি অনেক বিকাশ হবে এবং অন্যান্য জায়গা করতে পারবো। এবং একটা জায়গাতে 800 মেগাওয়াট চিন্তা করা যায় না। তো আমরা এরকমভাবে, এবং সাথে সাথে আমাদের ট্যুরিজম শিল্পটাও আরো বেশি লাভবান হয় এবং পুরুলিয়াতে প্রচুর লোক যাচ্ছে এখন। তো এরভাবে আমরা নতুন নতুন অনেকগুলি, যেমন একটা কারেন্ট লাইন ছেড়ে গেল, ওই কারেন্ট লাইন আবার অফ করে এখন এবং ঠিক করতে হয়, সেটা যাতে কারেন্ট চালু অবস্থায় যাতে আমরা ঠিক করতে পারি, এই টেকনোলজিও আসছে। এবং নতুন নতুন অনেকগুলি চিন্তা করে আমরা আসছি। আমরা ফ্লোটিং সোলার চিন্তা করছি, অনেকগুলি বিষয় আমরা চলছে। এবং আন্ডারগ্রাউন্ড কেবলের কাজ শুরু হয়েছে এবং একসাথে দেখবেন, এবং আমরা শহরটা বিশেষ করে আগরতলা কর্পোরেশন এরিয়া কাজ শুরু করে দিয়েছি। এটা ধীরে ধীরে আন্ডারগ্রাউন্ড হয়ে যাবে এবং আস্তে আস্তে আমরা সারা রাজ্যে এটাকে বিস্তার করব। এই যে জিনিসগুলি সচেতনতার জন্য, জানানোর জন্য এবং বিদ্যুৎ যাতে অপচয় না করে, এই জিনিসটার জন্যই আমরা আজকে এই দিনটাকে ওনারা ভালো করে পালন করছেন। এই জন্য টেবলু বের করেছে। টেবলু বের করার উদ্দেশ্য এটা হুক লাইন, যেমন বর্তমান লাইন কি আর নতুন আমরা আন্ডার, এটাকে বলে কভার কন্ডাক্টর, যে একদিকে দেখাচ্ছে টেবলুর মধ্যে যে আগের যে তারের মধ্যে ইচ্ছা করলে হুক লাইন দিয়ে কারেন্ট নেওয়া যেত, এখন যদি আমি কভার কন্ডাক্টর করি তাহলে হুক লাইন দিয়ে করা যাবে না। এই যে জিনিসগুলো, এবং হুক লাইন কেন বন্ধ হওয়া উচিত, হুক লাইন করতে গিয়ে অনেক লোক মারা যায়, সেই জন্য বিদ্যুৎ নিগম এটা করেছে। আরও সে, এবং আজকে আরেকটা জিনিস, বিদ্যুৎ নিগম হেলথ ক্যাম্পের কথা চিন্তা করছে। আজকে হেলথ ক্যাম্প করছে, ক্যালকাটা থেকে স্পেশালিস্ট টিম আসছে, আমাদের ত্রিপুরার যে ডাক্তারবাবু তারাও পার্টিসিপেট করছে। এখানে সার্ফ সাইট সেন্টার একটা আছে আইয়ের, ওনারা পার্টিসিপেট করছে।
কলকাতা থেকে নিউরোলজি আর কার্ডিওলজি অনেক ডাক্তারবাবু আসছে, ওই ইয়ের কারণে, ফগের কারণে একটু লেট হচ্ছে। এই জিনিসগুলি অর্থাৎ ওরা মনে করছে সুস্থ মন আমরা যদি না থাকি, সুস্থ দেহ যদি না থাকে, সুস্থ মন থাকবে না। সেই জন্যই হেলথ ক্যাম্পের ব্যবস্থা করেছে এবং নিজেদের ডিপার্টমেন্টের লোকরা যেন কি অবস্থায় আছে এই স্বাস্থ্য ক্যাম্পের মাধ্যমে, এই জন্যই আজকে এই দিনটাকে খুব গুরুত্বপূর্ণ।
শকুন গোল্ড বিগত 25 বছর ধরে দৈনন্দিন রান্নার জন্য বহু গৃহিণীর প্রথম পছন্দ। 100% বিশুদ্ধ এগমার্কযুক্ত কাচ্চিখানি খাঁটি সর্ষের তেল আপনার রান্নাকে করে তোলে সুস্বাদু ও মুখরোচক। শকুন গোল্ড, ভরতপুর, রাজস্থান।